আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজ ঈদের দিন, প্রতিটা মুসলিমদের আনন্দের দিন। মুসলিমদের বছরে দুইটা ঈদ থাকে, এক ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। আজ আমাদের ঈদুল আজহার দিন। সকল মুসলমান দুঃখ কষ্ট ভুলে সব কাজ ফেলে রেখে ঈদগাহ ময়দানে জড়ো হয় এবং ঈদের দিন ঈদের নামাজের জন্য সকলে একত্রিত হয়ে থাকে। তাই আজ চলে আসলাম ঈদগাহ ময়দানে। দেখতে পাচ্ছেন সবাই সারি সারিভাবে দল বেঁধে চলে আসছে ঈদের নামাজ আদায় করার জন্য এবং সবাই মন দিয়ে হুজুরের খুতবা শুনছে। ঈদ মানে আনন্দ, ঈদ মানেই খুশি। তাই সবাই ঈদের নামাজ দিয়েই দিনটা শুরু করি। নামাজের সকল কার্যক্রম শেষ করার পর শুরু হয় ছোট বড় সকলে কোলাকুলির পর্ব এবং এই একে অপরের সাথে বুকে বুক মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কোলাকুলি করার মজাটাই আলাদা। আর এই কোলাকুলির মাধ্যমেই সকল মুসলমানদের ভালোবাসার সম্পর্ক আরও দৃঢ় হয়। এ থেকে বোঝা যায় সকল মুসলমান একে অপরের ভাই ভাই। বন্ধুরা, কোলাকুলি পর্ব শেষ করে সবাই সবার নিজ নিজ বাসার দিকে রওনা হয় এবং নামাজ শেষ করে সবাই নিজ নিজ কোরবানি করার জন্য সকলে ব্যস্ত হয়ে পড়ে। তাই এখনো পর্যন্ত যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এবং আমাদের পেজটি ফলো করেনি, তারা অবশ্যই পেজটি ফলো করবেন এবং আমাদের ভিডিওর নিচে একটা লাইক এবং একটা কমেন্ট করে এবং এই ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। সো বন্ধুরা, আমাদের কোরবানির পর্ব শুরু। কোরবানিটা করা হয় আল্লাহর সন্তুষ্টি আদায়ের জন্য, আর কোরবানির মানেটা আপনারা অনেকেই জানেন, তাই ভিডিওটা বেশি বড় করব না। আজ ঈদের দিনটার সকল কিছু আপনাদেরকে তুলে ধরবো, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
বন্ধুরা, ঈদের আরও একটি মজার বিষয় হচ্ছে সমাজের সকলকে একসাথে নিয়ে কোরবানি করা, যাতে আমাদের আশেপাশে যেসব গরিব দুঃখিনী এবং অসহায় মানুষ আছে তারা আমাদের সাথে আনন্দের সাথে ঈদ করতে পারে। বন্ধুরা, ঈদের মাংস সবার মাঝে ভাগাভাগি করে আমি আমার বাসায় ফিরে আসি। জীবনে যা করিনি আজ সবার সাথে কাজ করতে গিয়ে অনেক খুব ভালো লাগছে এবং শরীরও খুব ক্লান্ত হয়ে পড়েছে, কারণ খুব গরম পড়ছে। তাই আমি আমার বাসায় এসে কিছু খাওয়া দাওয়া করে 1টা 30 মিনিটে ঘুম দিয়েছি। হঠাৎ ঘুম থেকে উঠে দেখি 5টা 20 বাজে। তাই আর বেশি দেরি না করে গোসল করে বন্ধুদের সাথে ঘুরতে বের হয়ে চলে গেলাম। বের হয়ে দেখি রাস্তায় অনেক ভিড়, সবাই ঈদের আনন্দ করতে রাস্তায় বের হয়েছে। ছোট বড় নির্বিশেষে ফ্যামিলি সহ সকলকে নিয়ে একসাথে সকলে রাস্তায় বের হয়েছে। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন সবাই কত আনন্দ করছে, কেউ বন্ধুদের সাথে আবার কেউ তাদের নিজ নিজ ফ্যামিলির সাথে। আসলে ঈদের দিনটা মানেই হচ্ছে আনন্দ, আর এই আনন্দ সবার মাঝে ভাগাভাগি করার মাধ্যমেই আরো বেশি আনন্দ পাওয়া যায়। হঠাৎ ওইদিকে আবার দেখি কিছু পোলাপান গাড়িতে করে তাহেরিকে নিয়ে নাচানাচি করছে। তাহেরি সেই ভাইরাল ওয়াজ খেয়ে তারা ডিজে গান বানিয়ে নাচানাচি করছে। এক একজনের আনন্দ এক এক রকম, তাই সবাই সবার মতো আনন্দ প্রকাশ করছে। এভাবে আমাদের ঈদের দিনটা শেষ হতে থাকে এবং সূর্য মামাও ডুবতে থাকে, আমাদের ঈদের দিনের আনন্দটাও শেষ হতে থাকে। তাই আমরা আমাদের নিজের বাসার দিকে রওনা হলাম। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।